আজকে শৈল মাছ ভর্তা আমি কিভাবে করি ওইটা নিয়ে আসলাম। আপনারাও চাইলে আমার মতন শৈল মাছ ভর্তা করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রথমে পরিষ্কার করে শৈল মাছ লয়ে লইলাম, তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ ছুলে লয়ে লইলাম আর 3 কোয়া রসুন নিলাম। নেওয়ার পর এখন সব কয়টা ধুয়ে পরিষ্কার করে নিছি, কেটে পরিষ্কার করে নিছি। এখন কাঁচা পেঁয়াজটি কেটে নেব, একটু বড় বড় করে কেটে নেব, কারণ কেউ চায় ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে পাড়াত বেটেও নিতে পারবেন। সব কয়টা কাটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছের মাঝে মিশিয়ে নিয়ে হালকা একটু হলুদের গুঁড়া, হালকা একটু লবণ আর মরিচের গুঁড়া মিশিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়ে তারপর চুলার মাঝে কড়াই বসাই দিলাম। কড়াইয়ের তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে শোল মাছটি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর উল্টায় পাল্টায় দুই সাইজ ঠিক মতন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলের ভিতরে পেঁয়াজ কাটা আর কাঁচা মরিচ এইগুলা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটিকেও ভাজে নেব। দেখেন এইগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এইটি ভাজা হয়ে গেছে, তাও তুলে নেব। তুলে নিয়ে একটি ব্লেন্ডারে দিয়ে দেব। আপনারা চাইলে পাড়াত বেটেও করতে পারবেন, আমি ব্লেন্ডারের মাঝে করব। এখন এই পর্যায়ে এখন ব্লেন্ডারে দিয়ে দেব। ব্লেন্ডারে দিয়ে দিলাম। এর ভিতরে দেখেন সব কয়টা এখন ব্লেন্ডার দিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দেব অল্প একটু রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হালকা একটু হলুদও দিব। আর এইদিকে মাছের কাঁটাগুলো ভালোভাবে বাছিয়ে নেব যাতে কাঁটা না থাকে।
হাতের সাহায্যে খুবভাবে ভেজে নেব। তারপর কাঁচামরিচ পেঁয়াজ ব্লেন্ডার হয়ে গেলে তারপর দিয়ে দিব মাছটিও দিয়ে দিব। দিয়ে একটু ব্লেন্ডার করে নেব। নিয়ে আবার তেলে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এর ভিতরে ব্লেন্ডার করা এগুলা দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার মাছের ভর্তা। এইভাবে আপনারা চাইলেও মাছ ভর্তা করতে পারবেন। দেখেন ভাজলে কালারটাই চেঞ্জ হয়ে গেছে ভাজার পর। এখন একটা বাড়িতে নামিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।